আচ্ছা, তোমাদের মনে আছে এর আগে একটা ভিডিও করেছিলাম যেখানে এই ক্রাশ টিস্যুটা আমি দেখিয়েছিলাম এবং পরেছিলাম হচ্ছে এই কালারটা, যেটা আমাদের একদিনে অল স্টক আউট হয়ে গেছে। এবং আজকে আবারও একটা নতুন ভিডিও করছি কারণ এটা রিস্টক হয়েছে। আর আজকে পরেছি এই কালারটা, যেটা কিনা আমার ভীষণ প্রিয় এবং তোমাদেরও অনেক পছন্দের এই কালারটা। দেখো, আজকে বেশি সময় বাড়াবো না, কারণ হচ্ছে এই ড্রেসটা যেহেতু আমি আগেও দেখিয়েছিলাম এবং সেদিন আমি ডিটেলসে বলেছিলাম, আজকে একটু বলে দেবো যে এটার ফ্যাব্রিকটা কী রয়েছে। এটা রয়েছে ক্রাশ টিস্যুর ওপরে এবং রয়েছে একটা বেনারসির দোপাট্টা। ফাটাফাটি দেখতে, একদম ডিজাইনার একটা পিস এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম লুক তোমাদের প্রোভাইড করবে। চলো আমি দেখাতে শুরু করি। ফার্স্ট আমি এটা দিয়ে শুরু করি, হ্যাঁ, যেটা আমি অ্যাকচুয়ালি পরে আছি। কালারটা দুর্দান্ত, এটাকে মেহেন্দি গ্রিন বলা যেতে পারে, কিন্তু যেহেতু টিস্যু তো এটার মধ্যে একটা অন্যরকম এফেক্ট রয়েছে। ফাটাফাটি দেখতে, ভীষণ গর্জিয়াস একটা লুক তোমাদের প্রোভাইড করবে। কাজ রয়েছে সুতো দিয়ে, জড়ি দিয়ে, স্টোন দিয়ে, সিকুইন দিয়ে এবং হচ্ছে কারদানা দিয়ে। সাথে রয়েছে কিছু পার্ল বিডস। খুবই খুবই প্রিটি এই যাচ্ছে পিসটার। অ্যান্ড এই আসছে সফটনেসটা, বোঝাতে পারছি তো যে কতটা সফট, ভীষণই সফট এবং বডি হাগিং এই পিসটা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা। ড্রেসটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটা, কালারটা কিন্তু দুর্দান্ত এবং আমি গ্যারান্টি যে তোমাদের সবার আলমারিতেই কিন্তু এই কালারটা অ্যাভেলেবেল একদমই নয়, কারণ কিছু কালার থাকে যেটা কমন, যেমন লাল, নীল, সবুজ, হলুদ, কিন্তু এই কালারটা না একদমই আনকমন একটা কালার। এর সাথে যেটা আরেকটা কালার দেখো, সেটাও ভীষণ আনকমন কালার। এই কালারগুলো সচরাচর দেখা যায় না। চলো, এই যাচ্ছে হচ্ছে পিসটা। এটার প্রাইস হচ্ছে one nine five zero, crush টিস্যুর ওপর ফাটাফাটি একটা পিস। এবার দেখাবো হচ্ছে এটার প্যান্টটা। এই আসছে প্যান্টটা, মানে কি যে গর্জিয়াস। এমনিতে ড্রেসটা সুন্দরী, কিন্তু এটার যে ফ্যাব্রিকটা, ফ্যাব্রিকটা আলাদাই একটা ব্যাপার স্যাপার রয়েছে, মানে একদম পার্টি লুক ক্রিয়েট করার জন্য perfect. Front side straight fittings, back side elastic দেওয়া, সাইডে রয়েছে চেন এবং হুক এবং ওড়না। ওড়নাটা আমি আর ভাঁজ খুললাম না, কারণ আমি অলরেডি একটা খুলে বসে আছি, কারণ আমি অলরেডি একটা ভাঁজ খুলে বসে আছি। এই যাচ্ছে পিসটা, খুবই প্রিটি, একদম বেনারসি ওয়ার্কের ওপর যাচ্ছে, অপূর্ব সুন্দর যাচ্ছে কিন্তু এই ওড়নাটা। চলো এবার দেখাবো হচ্ছে এটার সাথে আরেকটি যে কালার রয়েছে, এই কালারটিও কিন্তু অপূর্ব সুন্দর। এটাও কিন্তু ভীষণই আনকমন একটা কালার। কালারটার নাম আমি বলতে পারবো না, খুবই প্রিটি। আমি লাইফে একবারই এরকম কালারের একটা ড্রেস পরেছিলাম, তখন আমি বোধহয় সেভেনে পড়ি। একটা ছোট্ট সালোয়ার কামিজ কিনেছিলাম যেটা কিনা এরকম কালারেরই ছিল। চলো এই যাচ্ছে পিসটা, হ্যাঁ, ওয়ান নাইন ফাইভ জিরো যাচ্ছে প্রাইস। এবং বুকের কাছের কাজটা একটু ক্লোজ থেকে দেখাবো, ভীষণ সুন্দর। এই যাচ্ছে ওয়ার্কটা, ফিনিশিংটা জাস্ট দেখো কি দুর্দান্ত লাগছে। সুতো দিয়ে সিকুইন, স্টোন, জড়ি এবং হচ্ছে কারদানা পারবিস দিয়ে কিন্তু কাজটা করা রয়েছে। ফাটাফাটি দেখতে, একদম ভি নেকের ওপর যাচ্ছে পিসটা। আর এই যাচ্ছে গর্জিয়াস ড্রেসটা, খুব সুন্দর দেখতে। আমি না যখন ছোটোবেলায় যখন পরেছিলাম এরকম একটা ড্রেস এরকম কালারের, সেই ড্রেসটাও না কাইন্ড অফ এরকম ছিল, হয়তো এতটা ভালো কোয়ালিটি না হলেও কিছুটা কাছাকাছি ছিল। তখন তো আর জানতাম না এটাকে টিস্যু বলা হয়, তো তখন পরেছিলাম এবং তখন অনেকেই বলেছিল এই বাবা কেমন এই ফেব্রিকটা, কিন্তু আজ তো বুঝি যে এটা কতটা ভালো। চলো এই যাচ্ছে পিসটা, হুম খুবই খুবই প্রিটি। এটার প্রাইস আছে one nine five zero, all over India free shipping. এবং হ্যাঁ, ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত জায়গায় কন্যার ডেলিভারি সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। চলো এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু ফাটাফাটি রয়েছে, ফ্রন্ট সাইড স্ট্রেট ফিটিংস এবং ব্যাক সাইড রয়েছে কিন্তু ইলাস্টিক দেওয়া, সাইডে হুক এবং চেন করা আছে, তাই ফিটিংস নিয়ে কোনো রকম কোনো প্রবলেম হবে না। আচ্ছা এটা হচ্ছে এটার সাথে দোপাট্টাটা, যেটা কিনা খুবই খুবই প্রিটি। এই আসছে দোপাট্টাটা, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বুকিং করো, নাম্বার আমাদের ভিডিওর উপর ট্যাপ করলে পাবে। এছাড়াও এই ভিডিও শেষে কিন্তু আমাদের চারটে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেওয়া রয়েছে। এবার আমার রয়েছে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে তোমরা যারা ভিডিওটি দেখছো প্লিজ ভিডিওতে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। আর হ্যাঁ, তোমাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আর রিকোয়েস্ট রয়েছে আমার, সেটা হলো যে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করার পর একটাবার ফোন কল করে নিও, তাহলে পরে ইনস্ট্যান্ট তোমাদের অর্ডারটা কিন্তু ডান হয়ে যাবে। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আসবো আরও অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সকলে খুব হাসি খুশি থেকো। Thank you.